মাত্র ১০০ টাকায় কায়াকিং, তাও আবার ঢাকার ভেতরে এমন সুন্দর পরিবেশ।
সংঘর্ষ।
ঢাকার ভিতরে ব্যস্ত শহরের ভিতরে এমন জায়গা যেখানে অল্প খরচেই পাওয়া যায় কায়াকিং এর দারুণ অভিজ্ঞতা। এর জন্য ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাইক, লোকাল বাস কিংবা মেট্রো রেলে চড়ে আসতে হবে উত্তরা উত্তর সেন্টার। মেট্রো স্টেশন থেকে মাত্র 3 মিনিট হাঁটার দূরত্বেই এই কায়াকিং জোন। জনপ্রতি মাত্র ১০০ টাকা ৩০ মিনিটের জন্য আর ২০০ টাকা ১ ঘন্টার জন্য। টাকার থেকে বড় কথা এখানে লম্বা সিরিয়াল। সেফটির জন্য লাইফ জ্যাকেট নিতে হবে মাস্ট। বাট কায়াক বড় এবং এর বৈঠা একটাই, যার কারণে ব্যালেন্স করা একটু কষ্টকর, যার কারণে মাঝে মধ্যে হয়
ভাই, আমরা সাঁতার পারি।
সংঘর্ষ। ভয় নাই, ভয় নাই।
কিন্তু ডুবে যাওয়ার কোনো ভয় থাকছে না যদি আপনি খুব বেশি তাফালিং না করেন আর কি। নির্দিষ্ট সময়ের মধ্যে না পৌঁছাতে পারলে গুনতে হবে লেট ফি, আর লাইফ জ্যাকেট বৈঠা হারিয়ে ফেললে দিতে হবে জরিমানা। এক পাশে সুউচ্চ ভবনের ফাঁক থেকে উঁকি দেয় সূর্য, আরেক পাশে মেট্রো রেল, আর এর মাঝে গ্রামীণ পরিবেশে স্বচ্ছ পানির মধ্যে কায়াকিং করা বেশ ভালো লাগার একটি অনুভূতি। তো আপনি বাসা থেকে বের হচ্ছেন কবে?